নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব। আজ মহা নীলষষ্ঠী মহা সমারোহে পালিত হলো, কিন্তু ওই নীলষষ্ঠীর ব্রত কথা যদি না শোনো তাহলে নীলষষ্ঠীর ব্রত কিন্তু সম্পন্ন হলো না। তাই আজকে যখনই হোক সারা দিনে যখন সময় পাবে অন্তত একবার নীলষষ্ঠীর ব্রত কথাটা শ্রবণ করো। ষষ্ঠীর ব্রত কথা বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায়, নিরোগ সুস্থ জীবন কামনায় করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠী ব্রত পালন করে। নীলষষ্ঠীর দিন সারা দিন উপবাস থেকে সন্ধ্যার সময় শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। এরপর শিব ঠাকুরের মাথায় বেলপাতা, ফুল, একটি ফল শুইয়ে রাখতে হয়। এরপর অপরাজিতা মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। উপোস ভাঙার পর এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দা তৈরি খাবারও খেতে হয়। অবশ্যই একটি জিনিস খেতেই হবে, সেটা হচ্ছে ছোলার ছাতু। তাই অবশ্যই এটা মাথায় রাখবে, একটি জিনিস খেতেই হবে, ছোলার ছাতু। এবার সন্তানের নামে একটি মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করতে হবে। উপোস ভাঙার পর এদিন সাবু, ফল ইত্যাদি ছাড়াও ময়দার জিনিস খেতে পারবে। নীলষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী মা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান হয়েছিল। এখানে নীল বলতে মহাদেবকেই নীলকণ্ঠ, আর নীলাবতী হলেন মাতা সতীর পুনর্জন্মের রূপ। সাধারণত চৈত্র মাসে গাজনের একটি অংশ হলো এই অনুষ্ঠান। এখন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনীটি কী। এক গ্রামে এক বামুন আর এক বামনি ছিল। তাদের পাঁচ ছেলে ও দুই মেয়ে ছিল। বামনি যত রকম বার ব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল তার, কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামনি লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নেই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন যায়। একদিন বামনি বামনকে বলল, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশী গিয়ে উপস্থিত হলো।
একদিন বামনি দশাশ্বমেধ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পূজা করে মণিমাণিক্য ঘাটে বসে কিছু ভাবছে। এমন সময় ষষ্ঠী বুড়ি এসে ধরে বললেন, হ্যাঁ গো, ঘাটে বসে কি ভাবছো? বামনি বললেন, আর মা, সাতটা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যে হতে পারে, বারব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্ম বলো কর্ম বলো, বিশ্বাস থাকা চাই। বামনি বললেন, মা কত জ্বালা পেয়ে তবে এসব বলছি, অতগুলি ছেলের মা আমি, আজ আমায় মা বলে ডাকার কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার কখনো পূজা করেছ? তিনি হলেন ছেলেদের দেবতা। বামনি বললে, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে যত রকম বারব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামনি বললেন, আমি মা ষষ্ঠী যত রকম বারব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছ, কিন্তু নীল ষষ্ঠীর ব্রত কি করেছ? বামনি বললেন, না মা, তা কখনো ওই নাম তো শুনিনি, ওর নিয়মও জানি না কি করে করতে হয়। মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসের ভোরে শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি কাশিতে থেকে রোজ শিব পুজো করতে লাগলেন। চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জেলে জল খেলে কিছুদিন পরে বামনি পোয়াতি হলো। তারপর তার ছেলে হলো, ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামুনের কাশিতে খুব সুনাম হলো, অনেক ধন দৌলত হলো। তারপর বামনি নীল ষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করলেন। এইভাবে নীল ষষ্ঠীর ব্রত চারিদিকে প্রচলিত হলো। তাহলে নীল ষষ্ঠীর ব্রত প্রত্যেকে পালন করো এবং নিয়মগুলো মানো। এই ব্রতে একটি আম ফল অবশ্যই নিবেদন করবে মহাদেবকে।
এবং উপবাস ভঙ্গ করবে ছোলা ছাতু খেয়ে। এইটা মাথায় রাখো, তাহলে সমস্ত মনস্কামনা পূর্ণ হবেই হবে। পারলে গঙ্গা স্নান করো বা গঙ্গা দর্শন করো, যে কোনো একটা করতেই হবে নীল ষষ্ঠীর দিনে। নমস্কার, বিদায়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। সকলের মঙ্গল হোক। ব্রত কথাটা অন্তত একবার হলেও শোনো প্রত্যেকে।